হযরতে সৈয়দনা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ইব্রাহিম নবীকে স্বপ্ন দেখালেন, তুমি তোমার প্রিয় বস্তুটা কি করো, কুরবানি করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে বানাইলেন খলিলুল্লাহ, আবার কোন কোন নবীকে বানাইলেন রুহুল্লাহ। আল্লাহ কাউকে খলিলুল্লাহ, কাউকে রুহুল্লাহ বানাইলেন। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে স্বপ্ন দেখাইলেন হঠাৎ করে একটা রাতের মধ্যে। আমার আল্লাহ কুরআনুল করিম ফুরকানুল হামিদের সফাতের একশত দুই নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহ বলেন, আমি ইব্রাহিমকে স্বপ্ন দেখাইলাম, ও ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর জন্য কুরবানি করো। ইব্রাহিমকে রাতের মধ্যে স্বপ্ন দেখাইলেন। হঠাৎ করে ঘুম থেকে উঠে সকাল যখন হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেরি করলেন না, বউয়ের সাথেও বুঝলেন না, কারোর সাথে বুঝলেন না, সাথে সাথে একশোটা উট, একশোটা উট সকাল যখন হলো আল্লাহর নাম নিয়ে তকবীর আল্লাহু আকবার বলে আল্লাহর জন্য কুরবানি করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে খুশি, নিশ্চয় আল্লাহ যখন স্বপ্নে দেখাইলেন কুরবানি করার জন্য প্রিয় জিনিসটাকে, আমি আজকে সকালে উঠে একশোটা উট কুরবানি দিয়ে দিলাম। ইব্রাহিম নবী সারাটা দিন পার করে দিল। রাত্রিবেলা যখন আবারও ঘুমাইতে গেলেন, আল্লাহর নবী হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ যখন রাত্রিবেলায় নিদ্রার মধ্যে গেলেন, আমার আল্লাহ আবারও স্বপ্ন দেখাইলেন, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আল্লাহ তোমাকে খলিল বলে ডাক দিলাম। ইব্রাহিম, ও আমার খলিলুল্লাহ, তুমি তোমার প্রিয় বস্তু কুরবানি করো। ইব্রাহিম নবী ঘুম থেকে উঠে বসে গেল। গতকালকে স্বপ্নে দেখাইলো একশোটা উট কুরবানি দিলাম, আজকে রাতে আবার স্বপ্ন দেখাইলো। ইব্রাহিম নবী বলে, সকাল যখন হলো আমি একশোটা দুম্বা কুরবানি দিয়ে দিলাম, সারাটা দিন পার করে দিলাম। যখন রাত্রিবেলা হলো আবার আমার আল্লাহ ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখায়, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমি আল্লাহ তোমাকে খলিল বলে ডাক দিলাম, ও ইব্রাহিম তুমি আমি আল্লাহর জন্য প্রিয় বস্তু কুরবানি করো। জুড়ে বলি না সুবহানাল্লাহ। এখন দুই দিন হয়ে গেল। প্রথম দিন একশোটা উট কুরবানি দিয়ে দিল, দ্বিতীয় দিন একশোটা দুব্বা দিয়ে দিল, এখন তৃতীয় দিন আবারও স্বপ্নে দেখালো। স্বপ্নে যখন দেখালো, সকালবেলা ইব্রাহিম নবী উঠলেন, ইব্রাহিম নবী একশোটা বকরি কুরবানি দিয়ে দিলেন। তখন তিনবার স্বপ্ন দেখা হয়ে গেল। চতুর্থ রাতের মধ্যে ইব্রাহিম নবী আবারও স্বপ্নের মধ্যে দেখে, ও ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর রাস্তায় কোরবানি করো। ইব্রাহিম নবী সারাটা দিন চিন্তা করতে করতে এবার দৌড়াই গেলেন হযরতে হাজেরা আলাইহিস সালামের ঘরের মধ্যে। ও আমার বিবি, আমার আল্লাহ আমাকে এইভাবে তিনটা রাত পরপর স্বপ্ন দেখাইলেন, আমি আল্লাহর রাস্তায় একশোটা দুব্বা দিলাম, একশোটা বকরি দিলাম, একশোটা উট দিলাম, তারপরেও আজকে রাতে আমার আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইলো আমার প্রিয় বস্তু কুরবানি করার জন্য। এখন আমি ইব্রাহিমের মনে আসলো, তুমি বিবি এবং আমার হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার মা হযরতে হাজেরা ছাড়া পৃথিবীর জমিনে তাদের চেয়ে প্রিয় বস্তু আমার আর কিছুই নাই। কারণ বাবার কাছে সন্তানের চেয়ে, বউয়ের চেয়ে প্রিয় জিনিস পৃথিবীতে আর কিছু নাই। এখন ইব্রাহিম নবী ওই বিবির সাথে পরামর্শ করে, বিবি রে, আমি ইব্রাহিম নবীর বুড়া বয়সে আমার আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছেন, যুবক বয়সে নয়, যখন সন্তান হওয়ার সময় ছিল তখন আল্লাহ আমাকে ছেলে সন্তান কোনো সন্তান দেয় নাই, আবারও বিয়ে করলাম, আল্লাহ এই বুড়া বয়সে একটা সন্তান দিল। সন্তান দেওয়ার পর আল্লাহ ফাইসালা দিল, এও আমার ইব্রাহিম খলিলুল্লাহ, তোমার এই সন্তান আর বিবি হাজেরাকে তোমার কাছে রাখা যাবে না, ওই বনবাসে দিয়ে আসতে হবে, মক্কার অদূরে পাহাড়ের গহীন জঙ্গলের ভিতরে দিয়ে আসতে হবে, যেইখানে কোনো মানুষের ছায়া নাই, যেইখানে কোনো ভালো পরিবেশ নাই, এমন একটা জায়গায় তোমার সন্তানকে আর বিবিকে দিয়ে আসতে হবে। ও বিবি, আজকে অনেক দিন সন্তানের সাথে সম্পর্ক নাই, সন্তানকে আল্লাহর হুকুমে দিয়ে আসলাম, এখন জানি না সন্তানের কাছে গেলে সন্তান কুরবানির জন্য রাজি হয় কিনা। সুবহানাল্লাহ। এই আয়াতে কারীমার মধ্যে আমার আল্লাহ সন্তানের কথাটা বলে দিলেন যে আমার আল্লাহ বলেন, ক্বালা ইয়া বুনাইয়া, ও ইব্রাহিম তুমি তোমার সন্তানকে বলে দাও, ইন্নি আরা, আমি স্বপ্ন দেখলাম, ফিল মানাম, আমি স্বপ্ন দেখলাম, আন্নি আযবাহুকা, ও আমার ইসমাইল জবিউল্লাহ, আমি তোমাকে কুরবানি করব, ফানজুর মাযা তারা, আমি তোমাকে কুরবানি করছি, এখন তোমার মতামত কি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট সন্তান, সাত কিংবা আট বছর বয়সের ওই ছেলে হযরতে ইসমাইল জবিউল্লাহ বলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহ, ইফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার বাবা, আল্লাহর জলিলুল কদর নবী খলিলুল্লাহ, আল্লাহ আপনাকে যেই স্বপ্ন দেখিয়েছেন, আপনি নবী, আপনি নবী হিসাবে, আমার বাবা হিসাবে আমি সন্তানকে কুরবানি করে দিন, জব করে দিন, আল্লাহর হুকুমে আমাকে আপনি সবরকারী হিসাবে, ধৈর্য ধারণকারী হিসাবে পেয়ে যাবেন।
চিন্তা করেন বাবা, সাত বছরের আট বছরের ছেলে সন্তান, বাবা বলল তোমাকে জব করে দিচ্ছে, এরকম স্বপ্ন দেখলাম। আর ছেলেও বলে বাবারে যদি আল্লাহর হুকুম হয়, কলা ইয়া আবাতি ফাল মাথু মারু, আপনার যদি আল্লাহ হুকুম করে সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের একজন পাবেন, আপনি আমাকে কুরবানি করে দেন আল্লাহর রাস্তায়। সুবহানাল্লাহ। তাইলে বাবা এক সময় ইব্রাহিম নবী জানের পরে যান, একশোটা দুব্বা, একশোটা উট, একশোটা বকরি দেওয়ার পরেও আল্লাহ বলে তোমার প্রিয় জিনিস দাও, প্রিয় জিনিস দাও। এখন ইব্রাহিম নবীর প্রিয় জিনিস হলো ইসমাইল আলাইহিস সালাম। ওই ইসমাইল নবীর মাধ্যমে কুরবানি করতে চাইলো। এখন আমাদেরও আল্লাহ কুরবানির বিধানটা দিয়ে পরীক্ষা দিয়েছেন, তোমাদের প্রিয় জিনিসটা দাও। সুবহানাল্লাহ। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল জবিউল্লাহর গলায় ছুরি চালাচ্ছেন, এমন ধারালো ছুরি ছুরি চালাচ্ছেন, ওইদিকে ফেরেশতারা আসমান এবং ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের কাছাকাছি আল্লাহর দরবারে বারবার আসা যাওয়া করে, মওলারে ইব্রাহিম তো ইসমাইলকে জব করে দিল, গলায় ছুরি চালিয়ে দিল, আর আমার আল্লাহ বলে ফেরেশতা অপেক্ষা করো, আল্লাহ বলে ফেরেশতা অপেক্ষা করো। আল্লাহ ছুরিকে হুকুম দিলেন, ছুরি রে তুই ধারালো ছুরি, কিন্তু ইসমাইল নবীর এই নরম চামড়াটা আর কাটতে পারবি না, তুই ছুরিকে আমি হুকুম দিয়ে দিলাম কাটা যাবে না। এদিকে ইব্রাহিম নবীকে বলে তুমি জব করো, তলোয়ার চালাও। ইব্রাহিম নবী চালাইতে লাগে আর ছুরিও বুতা হতে লাগে, ও ছুরি তুমি কাটো না কেন? ইব্রাহিম নবী রাগ করে যখন ছুরিটাকে ছুঁড়ে পারলো, বিশাল এক পাথরে পড়ার দেরি পাথর টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ। ছুরি এত ধার, ছুরি এত ধার, মানুষের চামড়া তো নরম, কিন্তু ছুরি যখন রাগ করে ছুঁড়ে মারলো এত এত ছালা ছালাই কিন্তু কাটা যায় না। রাগ করে যখন মারলো বিশাল একখণ্ড পাথরের মধ্যে পড়ে পাথর টুকরা হয়ে গেল ছুরির আঘাতে, কিন্তু ইসমাইল নবীর চামড়া মুবারক কাটা যায় না। ছুরি থেকে আওয়াজ বের হয়, ও ইব্রাহিম খলিলুল্লাহ, আমার আল্লাহ তোমাকে দিয়ে পরীক্ষা করাচ্ছে, তেমনিভাবে আমি ছুরিকে দিয়েও প্রেমের পরীক্ষা করাচ্ছে, আমি ছুরি কি কাটবো নাকি কাটবো না। এমন অবস্থার মধ্যে আল্লাহ হুকুম করলো, ছুরি তুই যদি আজকে পৃথিবীর জমিনে ইসমাইল নবীর চামড়া মুবারক কেটে শহীদ করে দাও, সমস্ত উম্মতের উপর ফরজ হয়ে যাবে তাদের ছেলেদেরকে কুরবানি করে দেওয়া, জব করে দেওয়া। কিন্তু ইসমাইল নবী যদি জব হয়ে যায়, ইসমাইল নবীর পিঠ মুবারকে আমার শ্রেষ্ঠ নবী আখেরি নবীর নূর মুবারক আছে। ইসমাইল নবী যদি দুনিয়া থেকে চলে যায়, শেষ নবী তো দুনিয়ায় আসবে না। সেই জন্য ছুরির অনুমতি হলো তুমি কাটবা না, ইসমাইল নবীও কুরবানি হবে না, ইসমাইল নবীর পিঠ দিয়ে নবী মুস্তফা দুনিয়ায় আসবে। আর নবীর উম্মতগণ ইসমাইল নবীর কুরবানিকে জিলকদের দশ তারিখে পশু কুরবানির মাধ্যমে পালন করবে। সুবহানাল্লাহ।